25 lakh fake job cards in MNREGA. Funds meant for people at the grassroots have been looted.
কিন্তু বাংলা ধারাবাহিকভাবে বঞ্চিত থাকবে কেন? বাংলার মানুষ ভোট দেয়নি বলে। আমরা এমনি এমনি তো এদেরকে বাংলা বিরোধী বলি না।
বাংলার দুর্নীতি বনাম বাংলা বিরোধিতা, এই দুই ইস্যুতেই যেন দাঁড়িয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের লড়াই। কেন্দ্রের বাজেটে বাংলার জন্য বরাদ্দ দেখা যায়নি, তা নিয়ে উত্তাল হয়েছে সংসদ। এবারে বাংলায় আছড়ে পড়ল বাংলা ও বাজেট বিতর্ক। কেন্দ্রের বাজেট ভাওতা এবং ফাঁকা কলসি। বিজেপি এবং কেন্দ্র সরকারকে বাংলা বিরোধী তকমা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আমি তো স্পষ্ট বলেছি যে কেন্দ্র সরকারের যে বাজেট তারা পেশ করেছে বা পরিবেশন করেছে, এটা ভাঁওতা ছাড়া কিছু নয়। আমি পড়েছি, আমি দেখেছি, ফাঁকা কলসির মতো, ফাঁকা কলসির আওয়াজ বেশি। আলটিমেটলি বাজেটে কিছু নেই। আপনি বলুন না বাংলার জন্য কি বরাদ্দ করেছে? আমরা এমনি এমনি তো এদেরকে বাংলা বিরোধী বলি না। তাহলে বিজেপির 12টা এমপি রয়েছে বাংলায়, আর বিহারেও 12টা এমপি রয়েছে। বিহারকে দিক, আমাদের আপত্তি নেই, অন্য রাজ্য পাক, কিন্তু বাংলা ধারাবাহিকভাবে বঞ্চিত থাকবে কেন? এটা তো স্বাধীনতা সংগ্রামীদের রাজ্য, প্রদেশ। এই রাজ্য এই মাটি কোনোদিন বশ্যতার শিকার হবে না, মাথা নত করবে না। বিজেপিকে অতীতেও শিক্ষা দিয়েছে, বর্তমানেও দিচ্ছে এবং আগামী দিনও ব্যতিক্রম হবে না, ভবিষ্যতেও দেবে।
বছরে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না কোনো কর। কেন্দ্রের কর ছাড়েও অন্য হিসেব দিলেন অভিষেক। 12 লক্ষ বছরে, অর্থাৎ মাসে 1 লক্ষ আয়। সমস্ত ক্রয়ে সাধারণ মানুষকে জিএসটি দিতে হচ্ছে। এবার জিএসটি হাতিয়ার তৃণমূলের।
তারা বলেছে 12 লাখ টাকা অবধি যদি আপনি আয় করেন বছরে, তাহলে আপনার কোনো ইনকাম ট্যাক্স লাগবে না। কিন্তু আমার আয় যদি 12 লাখ টাকা বছরে, মানে মাসে 1 লাখ টাকা। এবার যে মাসে 1 লাখ টাকা আয় করে তাকে তো জিনিসপত্র কিনতে হয়, হাওয়া আর জল খেয়ে তো বেঁচে থাকবে না। তাকে চা খেতে গেলে দুধ কিনতে হয়, চিনি কিনতে হয়, চা পাতা কিনতে হয়, দুটো বিস্কুট কিনতে হয়। জল ছাড়া সবেতেই জিএসটি। চাল, গম, আটা, সর্ষের তেল, মাথার তেল, শ্যাম্পু, গায়ের সাবান, সবের উপর। একদিকে আপনাকে বলছে 80,000 টাকা রিবেট দিচ্ছে, আর 98,000 টাকা জিএসটি দিয়ে নিয়ে নিচ্ছে।
বাংলার বাজেটে মাদ্রাসায় বরাদ্দ নিয়ে বিজেপি বনাম তৃণমূল চলছে এ রাজ্যে। এই নিয়ে সুকান্ত মজুমদারের মন্তব্যে পাল্টা সাতগাছিয়ায় দাঁড়িয়ে চ্যালেঞ্জ অভিষেকের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মুসলিমদের এবং বেশ কিছু অবৈধ অনুপ্রবেশকারীর ভোটেই ক্ষমতায় আছে। মুসলিম ভোট, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়ে মুসলিমরা, এবং এতে মুসলিমদেরই ক্ষতি হচ্ছে।
তাহলে ওনাকে জিজ্ঞেস করুন যে এই যে 44,000 কোটি টাকা পঞ্চায়েত দপ্তরকে বরাদ্দ করেছে, এর মধ্যে কি জাত দেখে, ধর্ম দেখে বরাদ্দ করা হয়েছে? আর মাইনরিটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে বিজেপি বাজেট 1575 কোটি টাকা থেকে 682 কোটি টাকা হয়েছে কেন? 56% কমেছে কেন?
মাইনরিটিরা ভোট দেয় না বলে? সুকান্ত মজুমদারের উচিত আত্মবিশ্লেষণ করে বালুরঘাটে যদি 5000 ভোট বিজেপি কম পেত হেরে যেত, পরের বার আসন ধরে রাখতে পারবে না। এবং মানুষ তাকে জিতিয়েছে, বিজেপি তাকে, এনডিএ সরকার তাকে মন্ত্রী করেছে, তার উচিত বাংলার জন্য কি করেছে গত 9 মাসে শ্বেতপত্র প্রকাশ করে তিনি আগে প্রমাণ দিন।
পশ্চিমবঙ্গের হিন্দুরা যত তাড়াতাড়ি বুঝবে যে তারা যদি দুধেল গায়ে হতে না পারে তাহলে পরে তাদের লাথি খেতে হবে। লাথিটা তার মমতা বন্দ্যোপাধ্যায় খাবে না, লাথিটা খাবো আমি আর আপনি।
সরকারি স্কুল বন্ধ করে মাদ্রাসা খুলতে চাইছেন মুখ্যমন্ত্রী, প্রশ্ন দিলীপের।
আপনারা এখানে ইন্ডাস্ট্রির জন্য কত টাকা দিচ্ছেন? 1400 কোটি টাকা। নর্থ বেঙ্গলের উন্নয়নের জন্য 800 কোটি টাকা, আর মাদ্রাসার জন্য 5600 কোটি টাকা। কি চাইছেন, সরকারি স্কুলগুলো বন্ধ করে দিয়ে মাদ্রাসা খুলতে? না, লক্ষ্মী ভাণ্ডার তো বিনা বরাদ্দেই হয়েছিল, এখন সেটাই চালিয়ে যাচ্ছেন। হয়তো বাড়াবেন, 26-এর যে ইলেকশন আছে তার আগে যে বাজেট হবে সেখানে বাড়ানো হবে, সেখানে তখন ইলেকশনের জন্যই বাজেট তৈরি হবে।
কেন্দ্র এবং রাজ্যের বাজেট পেশের পরই বোঝা যাচ্ছে বঙ্গে নির্বাচন এগিয়ে আসছে। এই টানাপোড়েন আর গরমাগরম স্টেটমেন্টে সাধারণ মানুষের আখেরে কি কিছু লাভ হবে? Calcutta news.